আমাদের রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এই নিয়ে প্রশাসনিক মহলে যেমন ব্যস্ততা তুঙ্গে, ঠিক তেমনই রাজনৈতিক মহলেও চলছে আলোচনা। আজকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে ধরে আলোচনা করব, যেটা সবার কাজে লাগবে। এবং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সাধারণ ভোটারদেরকে, অর্থাৎ আমাদের মতো সাধারণ মানুষের খুব একটা তাড়াহুড়ো করতে হবে, খুব ব্যস্ত হয়ে পড়তে হবে বা খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে তা কিন্তু নয়। সম্প্রতি বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, এটা ঠিক। সেখানে প্রথম পর্যায়ে 65 লক্ষ ভোটারের নাম বাদ যায়। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টেও মামলা হয়, সেই মামলার শুনানি এখনও চলছে। বিহারে শেষমেশ 47 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেলেও বিহারের ক্ষেত্রে অনেকটাই সমালোচনার মুখে পড়তে হয় কমিশনকে। রাজনৈতিক দলগুলি যেমন একাধিক প্রশ্ন তুলে সমালোচনা শুরু করেছিল কমিশনের বিরুদ্ধে, ঠিক তেমনি সুপ্রিম কোর্টের মামলাতেও আইনজীবীদের মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়। এটা বলা যেতে পারে যে বিহারের শিক্ষা নিয়েই পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অনেকটাই ধীরে চলো নীতি নিয়েছে নির্বাচন কমিশন, বা অনেকটাই সাবধানী পদক্ষেপ নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। তাই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলেও সাধারণ মানুষের অতিরিক্ত চিন্তা করার, আতঙ্কিত হবার, আশঙ্কা হবার সেই রকম কোনো কারণ থাকছে না। বিশেষ করে যারা প্রকৃত ভারতীয় নাগরিক, বৈধ নাগরিক, তাদের কোনো রকমই চিন্তা হবার কথা নয়। এবং এই বিষয় নিয়ে বিভিন্ন রকমের ভিডিও দেখে যে আপনাকে আতঙ্কিত হতে হবে, ভীত সন্ত্রস্ত হতে হবে তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে 2 থেকে 3টি ধাপে হবে, প্রথম ধাপেই কিন্তু শুধুমাত্র এনুমারেশন ফর্মটি জমা করলেই হবে। কোনো ভোটারকে বা কোনো নাগরিককে সেই এনুমারেশন ফর্মের সপক্ষে কোনো রকমের নথিপত্র জমা করতে হবে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নির্বাচন কমিশন প্রথমেই ভোটারদের কাছ থেকে তাদের জন্ম তারিখ, জন্মস্থান বা এই ধরনের কোনো নথি বা ডকুমেন্টস কিন্তু চাইছে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রথম পর্বটাই হলো এনুমারেশন। এই এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি দিয়ে যাবে বিএলওরা এবং তারা নির্দিষ্ট সময়ে এসে নিয়ে যাবে।
কোনো ব্যক্তি বা সংশ্লিষ্ট ভোটার যদি বিএলওর কাছে এনুমারেশন ফর্ম না দিয়ে থাকেন বা এনুমারেশন ফর্মটি জমা না করেন, তাহলেই যে তক্ষুনি কঠোর পদক্ষেপ নেবে কমিশন তাও কিন্তু নয়। বিএলও বারবার এসে খোঁজ নেবেন সেই ভোটারের বাড়িতে, এমনকি প্রতিবেশীদের সঙ্গেও কথা বলবেন যে ঠিক কী কারণে তিনি এনুমারেশন ফর্ম জমা করেননি, তিনি কি কোনো কাজে তার বাড়ি থেকে অন্য কোনো জায়গায় চলে গেছেন নাকি তার কি সমস্যা আছে। এই বিষয়টি বিএলওরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করবে। অর্থাৎ এসআইআর এর প্রথম ধাপেই এনুমারেশন ফর্মের পর্বটি চলবে। এনুমারেশন ফর্ম জমা করার সময় কোনো ভোটারকেই কোনো রকম নথি বা তথ্য প্রমাণ দিতে হবে না। তথ্য প্রমাণ দিতে হবে খসড়া তালিকা প্রকাশের পর। খসড়া তালিকা প্রকাশের পর যদি দেখা যায় যে যে সমস্ত ভোটারের নাম ওঠেনি সেই খসড়া তালিকায়, তখন নথিপত্র দেবার প্রসঙ্গটি আসবে। বিহারে যেটা হয়েছিল, এনুমারেশন ফর্ম যখনই জমা করতে হয়েছিল তখনই ভোটারদের কাছ থেকে ভোটারের বয়স ও নাগরিকত্বের প্রমাণ চাওয়া হয়েছিল। আর এখানেই তৈরি হয়েছিল একটি বিতর্ক। বিরোধী রাজনৈতিক দলগুলি প্রশ্ন তুলেছিল যে এনুমারেশন ফর্ম জমা করার সঙ্গে সঙ্গেই তার বয়স এবং নাগরিকত্বের প্রমাণ কেন চাওয়া হচ্ছে সেই নিয়ে। বিহারে যে পদ্ধতিতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে সেই পদ্ধতি কিন্তু পুরোপুরি অবলম্বন বা অনুসরণ করছে না কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রাজনৈতিক মহল এবং বিশেষজ্ঞরা মনে করছেন যে বিহার থেকে শিক্ষা নিয়েই অনেকটা সাবধানী পথে পা ফেলতে চাইছে কমিশন। এই যে নতুন নিয়ম, সেখানে খসড়া তালিকা প্রকাশের পর যে সমস্ত ভোটারের নাম খসড়া ভোটার তালিকায় উঠবে না এবং যাদের নথিপত্র দেওয়া বাধ্যতামূলক, তাদেরকে ERO, electoral registration officer notice issue করবেন। প্রথমেই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন। সেই ফর্ম ফিল আপ করার পর আবার বিএলও সেই ফর্ম নিয়ে যাবেন এবং তারা জমা করবেন। অন্যদিকে যে সমস্ত ভোটার এনুমারেশন ফর্ম জমা করবেন না তাদের বিষয়ে খোঁজ খবর নেওয়া হবে এবং তারপরের খসড়া তালিকার একটি ভোটার লিস্ট প্রকাশ্য জায়গায় টাঙানো হবে। সেটা গ্রাম পঞ্চায়েত এলাকায়, গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে বিডিও অফিস, শহরে পৌরসভা থেকে বড় অফিস, যে খসড়া তালিকার ভোটার সব মানুষ সহজেই দেখতে পান এই রকম জায়গায় সেই সমস্ত ভোটারের খসড়া তালিকা লাগিয়ে দেওয়া হবে। ভোটারদের রাজ্যভিত্তিক পূর্ণাঙ্গ তালিকা ইলেকশন কমিশনের ওয়েবসাইটেও পাবলিশ করা হবে। বিহারে যেমন প্রথমে এই 65 লক্ষ ভোটারের নাম বাদ চলে গিয়েছিল, এবং কাদের নাম ঠিক কী কারণে বাদ গিয়েছিল সেই সব বিষয় কিন্তু প্রকাশ্যে জানানো হয়নি। সেই নিয়ে কিন্তু যথেষ্ট সমালোচনার মুখে পড়তে হয় নির্বাচন কমিশনকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যাতে সেই রকম কোনো ঘটনা না ঘটে তাই অনেকটাই সাবধানী পদক্ষেপ নিয়েই হাঁটতে চলেছে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের এসআইআর এর ক্ষেত্রে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নানা মানুষের নানা রকমের প্রশ্ন মনে আসছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটাই সাবধানী পদক্ষেপ নিয়ে চলছে নির্বাচন কমিশন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আরও একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। নমস্কার।